আমার তোমার কথা শোনা একদম উচিত হয়নি আবির। আমার জীবনের একটা দিক দেখতে গিয়ে আবারও অন্য দিকটা তলিয়ে যাচ্ছে।
পেখম, তুমি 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 শান্ত হবে।
পারছি না আবির, আমি শান্ত হতে পারছি না। আমার মধ্যে কি টেনশন চলছে আমি তোমাকে বোঝাতে পারছি না। থানায় যাওয়ার আগে তোমাকে আমি সবটা জানিয়েছিলাম, শুধুমাত্র তোমার স্ত্রী হিসেবে নয়, একজন জার্নালিস্ট হিসেবে আমি খুব ভালো করে বুঝতে পারছি আবির তোমাকে ফাঁসানো হচ্ছে। আর সেই সব কিছু জেনে বুঝে তুমি আমাকে সব প্রমাণ নিয়ে থানায় পাঠালে, ওদেরকে সব ইনফরমেশন গুলো দেওয়ালে। কেন আবির? আবির আর আমি এখন একই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। আমি এত নার্ভাস হলে চলবে না, এবার আমাদের একসাথে ফাইটটা করতে হবে। এটা কি করে সম্ভব? টাটকা দুধ ছিল, দুধটা কেটে গেল কি করে? এবার আমি পায়েস বানাবো কি করে?
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।